মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। রে বাবা, ক্যামেরা ক্যামেরা ঘুরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভাই কাম হইলো না ভাই, ভাই মাছ বাজাইছিলাম, মাছ বাজাইছিলাম, বড় মাছ।
কামাই নাই? বাজার ছিলেন? ছুটে আছে গা।
হুম, একটু জন্য
আচ্ছা,
জন্য ভাই, একটু জন্য
কখন আইছেন?
ভাই, আধা ঘন্টা, আধা ঘন্টা,
পানি তো উল্টা চলতেছে আজকে। হ্যাঁ,
আধা ঘন্টা।
প্রতিদিনের মতো আজকেও আমরা আবারও চলে আসলাম ঘোড়া উত্রা নদীর তীরে। এই জায়গাটি হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার নিকলি বেড়িবাঁধ থেকে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে, সাতিয়ারচর থেকে দেড় কিলোমিটার উত্তর দিকে। আমাদের বাম পাশে রয়েছে নিকলির মহরকোনা গ্রাম আর ডান পাশে রয়েছে সাতিয়ারচর গ্রাম। এই দেখেন, এটা হচ্ছে লিটন ভাইয়ের আস্তানা। লিটন ভাইয়ের টুপ ছাড় সবগুলা এগুলো এটার ভিতরে রাখছে। দেখেন কতগুলা বয়ম, মাছগুলা পচে একদম তেল বের হয়ে গেছে, কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের রফিকুল ইসলাম লিটন ভাই নদীতে বড়শি ফেলে অধীর আগ্রহে বসে আছেন, কখন মাছ বড়শি টান দেবে। আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি, এতটুকু আশা আপনাদের কাছে আমরা করতেই পারি। আর যে যেখান থেকে দেখছেন আপনাদের নাম সহকারে কমেন্ট বক্সে লিখবেন, আমরা প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি। এগুলো হচ্ছে বোয়াল মাছ ধরার ছাড়, এখানে আমাদের রফিক ভাই চার তৈরি করেছেন। এদিকে বেলা ফুরিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন সূর্য ডুবো ডুবো অবস্থায়। আমি যখন ঘুরতে ঘুরতে অনেকটা দূরে চলে গিয়েছিলাম তখনই আমাদের রফিক ভাইয়ের বড়শিতে একটি বল হিট হয়েছে।
এই যে
দেখছি আপনি তুইলা লাইছুন পরে কই তার,
তুলে লাগছে বল তো, আগে তুলে লাগছে
ও তুইলা লাইছেন এই জন্য আসে নাই।
ভাই, বড় বলটা হিট করছিলাম, তারপর হইলো।
এগুলো হচ্ছে একদিনের পচানো পুঁটি মাছ। বোয়াল মাছের টোপ তৈরি করতে হলে একদিন অথবা দুই দিনের পচানো পুঁটি মাছ দিয়ে টোপ তৈরি করতে হয়। যদি তিন চার দিন হয়ে যায় তাহলে এই পুঁটি মাছ দিয়ে আর টোপ তৈরি করা যাবে না, এগুলো দিয়ে চার তৈরি করা যাবে। কারণ মাছ যখন বেশি পচে যায় তখন মাছগুলো নরম হয়ে যায়, তখন আর বড়শিতে গাঁথার মতো অবস্থা থাকে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ডাক্তার রিপন মোল্লা, মধুখালী ফরিদপুর থেকে। ডাক্তার রিপন মোল্লা ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের মাছ ধরার ভিডিওতে কমেন্ট করার জন্য। মালয়েশিয়া থেকে কমেন্ট করেছেন বুরহান মিয়া। বুরহান মিয়ার বাড়ি মূলত বাজিতপুর। বুরহান ভাইকে অনেক অনেক ধন্যবাদ রইল আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। সৌদি আরব থেকে কমেন্ট করেছেন এস আর সুমন মিয়া। সুমন মিয়াকে জানাই অসংখ্য ধন্যবাদ। চর গোহালবাড়ি থেকে কমেন্ট করেছেন তায়েব হোসেন। তায়েব ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভাই বাজছে বাজছে, হ্যাঁ
বাজেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ।
হুকটা লইব বেশি বড় না মনে হয়।
হ্যাঁ, হুক হুকটা কোনখানে?
হুম, হুকটা এই পিছনে।
আচ্ছা আচ্ছা, মাগরিবের সময় হয়ে গেছে, এমন সময় বল হিট হয়েছে। কাছে আইছে।
হুম, আর একটা দৌড় দিব বুরুঙ্গা মাছের তো বুঝলেন না, মাছ দুর্বল হয়।
হুম,
পেটে যে অক্সিজেনটা অক্সিজেনটা বাইরে এলে মাছটা দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা অক্সিজেন দিছে, আরম্ভ করছে
এই দেখা যাচ্ছে।
সাড়ে তিন কেজি মাছ খুব ডিস্টার্ব করে ভাই অনেক সময় ওঠার সময়।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
লাভ নাই।
আস্তে আস্তে উড়ান তো, তাড়াহুড়া হওয়ার দরকার নাই।
কি আরম্ভ করছে, জাহিকে আরম্ভ করছে।
খাই লইছি খাই লইছি।
কাইল একটু ছোট বল সহজে কাইল না। দেখছেন? হুম, খেত লাগাই দিছে এর বাইরে।
হ্যাঁ, সুতা ফেস লেগে গেছে গা। ও হুকের সাথে হেস লেগে গেছে গা।
হুম,
যাক, মাশাআল্লাহ, সুন্দর।
সুতাতে কাটতে সিরিয়াল এবার সাইডে দাও, বুঝছো না?
বাজছে ভালো জায়গা তুই, দাঁতের মারির মধ্যে বাজছে।
মারের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, চোখ বরাবর বাজছে গো।
হুম, আর জন্য দাঁড় পাইছি। ওকে, তো কামড় দিতেছে।
<laughs>
আমি গত বছর না আপনার ওই যে হাত আছে না, ইনফেকশন হয়ে গেছিল, ইনফেকশন হয়ে গেছিল, পরে উত্তম সময়টাতে আমি মাছ মারতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, তোলেন।
ঠিক আছে, দিন খুবটা দিন। মানে মাছ যে সময় বড় মাছ ধরবো সে সময় মারতে পারি না, হাতে ইনফেকশন হয়ে গেছিল বলের কামড়ে।
হ্যাঁ হ্যাঁ, হাত হাতের কারণে।
হুম, জানাল ভাই, জানাল ভাই
<laughs>
কি করে?
কি নামাজ পড়া বোধ হয়, নামাজ পড়ে, নামাজের সময় সে তো নামাজ পড়তে হইব আমার।
এই যে দুই কান,
হ্যাঁ
এই আমার কপালই বালা, এটা কইছি
<laughs> হ্যাঁ,
যে তুমি মাছ পাও না, আজকে পাইছো এক আইন, অতদিন মাছ পাও না।
ভাগ্য এটা আল্লাহ নির্ধারণ করে, কার রিজিকে কি রাখছে আল্লাহ ভালো জানে। আমরা তো চেষ্টা করি ভাই, আমরা চেষ্টা করার নেই।
না এটা তো অবশ্যই।
এমডি কামরুল হাসান ভাই কমেন্ট করেছেন কুলিয়ারচর থেকে। কামরুল হাসান ভাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। দিনামণি থেকে কমেন্ট করেছেন জীবন ভাই, জীবন ভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভৈরব থেকে কমেন্ট করেছেন নবীর হোসেন ভাই, নবীর হোসেন ভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নেবানন থেকে কমেন্ট করেছেন সাগর হোসেন, সাগর হোসেন ভাই লিখেছেন, ভাই আমি কিশোরগঞ্জের ছেলে, বর্তমানে নেবানন প্রবাসী। আমাদের কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় কথা বলা এবং বহুদিন পরে কিশোরগঞ্জের হাওরের মাছ ধরা দেখতেছি, অনেক ভালো লাগলো, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে বড় ভাই। ধন্যবাদ প্রিয় সাগর হোসেন ভাই, আপনাকে প্রবাস থেকেও আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে রাত হয়ে গেল। আসলে সন্ধ্যার পর যখন অন্ধকার হয়ে যায় তখনই বোয়াল মাছগুলা কিন্তু টোপ খায়। দিনের বেলা বোয়াল মাছ খুব কমই টোপ খায়। মালয়েশিয়া থেকে কমেন্ট করেছেন নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
মোমিনুল ইসলাম ভাই কমেন্ট করেছেন সৌদি আরব থেকে। মোমিনুল ইসলাম ভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের রফিকুল ইসলাম ভাই আবারও একটি বোয়াল মাছ হিট করেছেন। বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো আমাদের রফিকুল ইসলাম ভাই যে বলটি এখন হিট করেছেন সেই বলটি কত বড়।
ভাই হুকটা নিতে হইব।
হুম, হুকটা কোথায়?
হুকটা
হুম, কেমনে বাজাইছে, মাশাআল্লাহ।
খুব যে দেখি
হ্যাঁ,
বাচ্চা জায়গা মতো।
জায়গা মতোই বাজছে, সুটবার জায়গাত বাজছে না,
হ্যাঁ সোহে দিয়া।
চোখ দিয়ে ঢুকছে একবারে।
হুম,
বাহ বাহ, এটা
এইটা সোহে দি।
চোখ, চোখটা তো বাদ হয়ে গেল এটা।
হুম।
আসেন হলে
হেলাম বাজাইছে একটা, ঠিক আছে।
লাইট দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পানিতে ফেলাই দেন, আমি যাই,
হুম,
পানিতে ফেলাই দেন।
ছোটটা মাইরে
চুড়া নিচে গেছে গা তো, ওই জন্য।
ছোটটা একবার তিন কান
হুম,
তিনটা।
তিনটা।
হুম,
রে বাবা,
আপনার মোবাইল টেমাইল ঘুরে গেছে, ক্যামেরা টেমাইল ঘুরে গেছে।
তিনটা।
মাশাআল্লাহ।